হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. আপনি কি বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে যেতে চাচ্ছেন চাকরির সন্ধানে? তাহলে আজকের এই ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকের ভিডিও যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনার জন্য অনেক উপকার হবে। আপনি চাইলে আজকের ভিডিও দেখার মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন খুব অল্প সময় অল্প টাকায়। তাহলে আর দেরি না কেন, আজকের ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন, যাতে সবার আগে এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, আপনি যদি চিন্তা করে থাকেন বাংলাদেশ থেকে আপনার নিজের ভবিষ্যৎ স্বপ্ন পূরণ করতে দুবাইতে যাবেন, তাহলে সত্যি আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। দেখুন, আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সকল কোম্পানির ভিসা বন্ধ থাকা সত্ত্বেও কিছু কোম্পানির ভিসা কিন্তু এখনো চালু আছে। সেগুলা হচ্ছে আপনার ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে ফ্রিজোন কোম্পানিতে। এখন আপনারা বলতে পারেন, ভাই ফ্রিজোনটা আবার কি? দেখুন, আমাদের বাংলাদেশে যেমন সরকারি, আধা সরকারি, আধা বেসরকারি কিছু কোম্পানি আছে, তেমনি প্রত্যেকটা দেশেও সেম নিয়ম নীতির মধ্যে দিয়ে আধা সরকারি, আধা বেসরকারি এবং কিছু কোম্পানি আছে। তার মধ্যে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে বর্তমানে সকল ভিসা বন্ধ থাকা সত্ত্বেও ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনার প্রতিনিয়ত ফ্লাইট হচ্ছে সংযুক্ত আরব আমিরাত স্বপ্নের দেশ দুবাইতে। আপনি যদি যেতে চান তাহলে আজই আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। দেখুন, আপনি যদি বর্তমানে কোনো ভালো একটা কাজের উদ্দেশ্যে, যেমন আপনি ফুড রাইডার, ফুড ডেলিভারি করার কাজে যেতে চান এবং ট্যাক্সি রাইডারের কাজে যেতে চান, প্লাম্বারের কাজে যেতে চান, স্টিল ফিক্সারের কাজে যেতে চান, টাইলস মিস্ত্রি, এই সকল কাজে যদি আপনি যেতে চান, ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে লোক নিতেছে বর্তমানে ট্রান্সগার্ড কোম্পানিতে। ট্রান্সগার্ড কোম্পানি কিন্তু আপনার আধা সরকারি আধা বেসরকারি এরকম একটা কোম্পানি। এই কোম্পানিতে আপনার দুবাইয়ের ভিতরে এমন কোন সেক্টর নাই যেন ট্রান্সগার্ড কোম্পানির লোক আপনি না পাবেন। দুবাইয়ের মধ্যে এক অন্যতম প্রাধান্য কোম্পানি হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি, আল তানমাইয়া কোম্পানি, সার্ভিউ কোম্পানি, এমদাদ কোম্পানি। এই সকল কোম্পানিগুলা দুবাইয়ের মধ্যে এক অন্যতম কোম্পানি। এই সকল কোম্পানিগুলা চাইলে আপনি বর্তমানে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন বাংলাদেশ থেকে ডিরেক্ট সরাসরি। সেক্ষেত্রে অবশ্যই সচেতন হবেন, ফেক দালাল, ফেক ট্রাভেল এজেন্সি থেকে। কারণ এ সকল কোম্পানির নাম ভাঙিয়ে আমাদের বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ভিসা দেবার নাম করে আপনার থেকে চার লাখ থেকে সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত হাতিয়ে নিবে, কিন্তু আপনাকে ভিসা দিবে না। সেক্ষেত্রে সময় চাবে সাড়ে চার থেকে পাঁচ মাস। কিন্তু আমি ছোট্ট ভাই হিসাবে রিকোয়েস্ট করব, যারা এ সকল কোম্পানিতে বর্তমানে যেতে চান অবশ্যই ফ্রড দালাল, ফ্রড ট্রাভেল এজেন্সির থেকে বিরত থাকবেন। আপনারা চাইলে আমার সাথে কানেক্টেড হয়ে যোগাযোগ করতে পারেন। খুব ভালো ট্রাভেল এজেন্সি আছে এবং আশা করা যায় বিশ্বস্ততার সাথে আপনাকে ফ্লাইট করিয়ে দিবে। যদিও টাকা বেশি নিবে, তাহলে বিশ্বস্ততার সাথে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনাকে ডিরেক্ট ফ্লাইট করে দিবে ইনশাআল্লাহ। আর আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে, আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে, ফেসবুকে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন এবং আরো কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মন্তব্য করবেন। আমার যে বিষয়টা জানার আছে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন এবং আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।